আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. সম্পূর্ণ ভিন্নধর্মী অসম্ভব মজার একটি সামার রিফ্রেশিং ড্রিংকস আজ শেয়ার করব আপনাদের সাথে। এটি হলো জামের জুস। বর্ষাকালীন ছোট একটি ফল জাম, কিন্তু এ জাম পুষ্টিগুণে ভরপুর। জামে রয়েছে শর্করা, মিনারেল, ভিটামিন। সিজনাল সর্দি কাশিতে জাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ক্যান্সারও প্রতিরোধ করে। মৌসুমি যে কোনো ফল খেতে অসম্ভব মজা হয়। জামের এই টক ঝাল মিষ্টি জুস বা শরবত যারা এখনও টেস্ট করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। জুস তৈরির জন্য আমি এখানে হাফ কেজি জাম নিয়েছি। জামগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিব। ফ্রেশ জামগুলো বাছাই করে নিয়েছি। জামগুলো থেকে বিচিগুলো আলাদা করে নিব। চলে যাব নেক্সট স্টেপে। ব্লেন্ডারে জামগুলো নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, কনডেন্স মিল্ক 1 টেবিল চামচ, কাঁচামরিচ 2টি, 8-10টি পুদিনা পাতা। পুদিনা পাতা না থাকলে এটা না দিলেও চলবে, পুদিনা পাতা দিলে ফ্লেভারটা বেশ স্ট্রং হয়। বিট লবণ 1/4 চা চামচ, 1 স্লাইস লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আইস কিউব 5-6টি, পরিমাণ মতো পানি। পানিটা নির্ভর করবে জামের ঘনত্বের উপর। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি। এখন সমস্ত উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চলে যাব গার্নিশে। একটি গ্লাসে জামের জুস ঢেলে দিব। এক পিস লেবুর স্লাইস এক সাইডে সাজিয়ে দিব, সাথে দিব মিন্ট লিভস। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টক মিষ্টি ঝাল মিক্সড জামের জুস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাতেই আমার সার্থকতা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফিজ।